পোর্সেলিন নাকি জিরকোনিয়া? রুট ক্যানাল করার পরে অনেকেরই কোয়েশ্চেন থাকে যে পোর্সেলিন ক্যাপ করবে নাকি জিরকোনিয়া ক্যাপ করবে, কোনটা বেশি ভালো হবে? আগেই বলে রাখি, জিরকোনিয়া ক্যাপ করাই অবশ্যই সবচেয়ে ভালো হবে। আমাদের দেশের বাহিরে সাধারণত জিরকোনিয়া ক্যাপটাই সবসময় দেওয়া হয়, পোর্সেলিন ক্যাপ অলমোস্ট দেওয়া বন্ধই বলতে গেলে। এখন বাংলাদেশের প্রেক্ষাপটে যদি বলতে হয়, সেক্ষেত্রে কোনটা বেশি ভালো হবে সেটা সম্পূর্ণ নির্ভর করে আপনার বাজেটের উপর। আপনার বাজেট যদি 3 থেকে 8 হাজার টাকা হয়, সেই ক্ষেত্রে আপনার পোর্সেলিন ক্যাপ করাই সবথেকে ভালো হবে, কারণ আপনার বাজেটের মধ্যে এটা ফিট করবে। কিন্তু যদি বাজেট নিয়ে কোনো ইস্যু না থাকে, সেই ক্ষেত্রে আপনার জিরকোনিয়া করা ভালো হবে। এবং এটার মেইন কারণ হলো জিরকোনিয়া আপনার স্বাস্থ্যের জন্য ভালো। পোর্সেলিনের ভিতরে যে মেটাল অংশটা থাকে সেটা অনেকের ক্ষেত্রেই আপনার অ্যালার্জি করে। আবার মেটালের যে কার্বন আছে, যে কালো কালো অংশটা আছে, এটার জন্য আপনার যেখানে আপনি লাগাবেন, হ্যাঁ, পোর্সেলিন ক্যাপটা, তার আশেপাশের মাড়ি অনেকটা কালচে হয়ে যায়। তাই বিশেষ করে সামনের দাঁতের ক্ষেত্রে যে দাঁতগুলো দেখা যায় সেগুলোর আশেপাশের মাড়ি যখন একটু কালচে হয়ে যায় তখন সেটা দেখতে খারাপ দেখা যায় এবং সেই ক্ষেত্রে পোর্সেলিনটা আসলে তেমন একটা মানায় না। কিন্তু সো আপনার যদি বাজেট নিয়ে ইস্যু না থাকে, সামনে দাঁত হোক অথবা পিছনে দাঁত হোক, সেই ক্ষেত্রে আপনার জিরকোনিয়া করা খুবই ভালো। এটা আপনার বডির সাথে কোনো রিয়াকশন করে না, আপনার মাড়িকে কালো করে না। এবং আরেকটা যে কারণে জিরকোনিয়া আমি খুব পছন্দ করি সেটা হলো জিরকোনিয়া পাতলা কিন্তু পোর্সেলিন থেকে শক্ত বেশি, সো আপনার দাঁতটা কম কাটা লাগে, ঠিক আছে? সত্য কথা বলতে কি, জিরকোনিয়া নেন আর পোর্সেলিন নেন, দুইটাই আপনার মুখের ভিতরে ভেঙে যাওয়ার চান্স খুবই কম, ঠিক আছে? কারণ আপনার নর্মাল দাঁত বলতে গেলে 250 কেজি পর্যন্ত ফোর্স নিতে পারে, কিন্তু এই মেটাল, হ্যাঁ, পোর্সেলিন ক্যাপগুলা এগুলো 2500 কেজি নিতে পারে। আর এই জিরকোনিয়া ক্যাপগুলো আপনার বলতে গেলে 3500 বা 4500 এরকম কিছু ফোর্স নিতে পারে। সো এত বেশি ফোর্স আপনি আপনার মুখে কখনোই নেবেন না। কোনো কিছু কামড় দেওয়ার সময় যেটা ভাঙতে পারে সেটা হলো আপনার দাঁতটা ভেঙে যেতে পারে, ঠিক আছে? সো যেহেতু জিরকোনিয়া ক্যাপে আমরা দাঁতটাকে কম কাটা লাগে, হ্যাঁ, এটা পাতলা দেখে জায়গা করতে আমাদের দাঁতটা কম কাটা লাগে, বিশেষ করে 3D scanning করে যদি আপনি করেন, এর জন্য আপনার দাঁতটা কোনো শক্ত কিছু এর মানে কোনো শক্ত কিছু কামড় দেওয়ার ক্ষেত্রে আপনার দাঁতটা ভেঙে যাওয়ার চান্সটা কম থাকে, যার কারণে জিরকোনিয়া করা ক্যাপ মানে বলতে গেলে সারা জীবন টিকে যায়। কিন্তু এর মানে এই না যে পোর্সেলিন ক্যাপগুলো টিকে না, ঠিক আছে? আপনি যদি যত্ন নেন, আপনি যদি শক্ত কোনো খাবারে কামড় না দেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার বেশ কয়েক বছর টিকে যাবে, ইনফ্যাক্ট সারা জীবনও টিকে যায় অনেকের, ঠিক আছে? বাট আপনার বাজেট নিয়ে যদি কোনো ইস্যু না থাকে, আপনি যদি আপনার ম্যাক্সিমাম ন্যাচারাল টুথ মেনটেন করতে চান এবং আপনার মানে আপনার দাঁতের সৌন্দর্য নিয়ে আপনার চিন্তা থাকে, সেই ক্ষেত্রে জিরকোনিয়া করাই বেস্ট হবে। ধন্যবাদ।